সংবিধানের পঞ্চদশ সংশোধনী যেহেতু অবৈধ ঘোষণা করেছে হাইকোর্ট, সুতরাং আমাদের তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরত এসেছে এবং তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান উপদেষ্টা যিনি হবেন, তিনি কে হবেন? নির্বাচনকালীন যে 3 মাস সময়, সেই সময়টাতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা কে হবেন? ডক্টর ইউনূস নাকি অন্য কেউ? সেটা এখন একটা বড় প্রশ্ন। আর হাইকোর্ট গণভোটের ব্যবস্থা ফেরত নিয়ে এসেছে। মানে আগে যেটা হতো, সংবিধান সংশোধন করলে সংসদেই সংবিধানকে মেজরিটি দিয়ে পাশ করে ফেলা হতো। এখন যে কোনো কিছু, সাংবিধানিক যে কোনো সংশোধন গণভোটের মাধ্যমে হতে হবে। এটা একটা ভালো কাজ করেছে। সো গণভোটের মাধ্যমে গেলে জনগণ ডিসাইড করবে, জনগণ বলবে যে সে কি চায় না চায়, এবং রাজনৈতিক দলগুলো এত সহজে আর সংবিধান পরিবর্তন করে নিজেদের মতো করে স্বৈরাচার অথবা ফ্যাসিজম, দীর্ঘকালীন শোষণ শাসন, সেটা সমাজে প্রতিষ্ঠা করতে সক্ষম হবে না। বাংলাদেশের মানুষ যতদিন পর্যন্ত জাগ্রত থাকবে, যতদিন পর্যন্ত সচেতন থাকবে, ততদিন এই জিনিসটা আর করা সম্ভব হবে না। রাজনৈতিক দলগুলো নিজেরা নিজেরা <clears throat> গণভোটের এই ব্যবস্থাটা বাতিল করে ফেলেছিল 90 পরবর্তী কোনো এক সময়, এবং 2001-11 পরবর্তী যে সরকার এসেছিল, সেই সরকার তাদের মেজরিটির সুযোগটা নিয়ে গণভোট ব্যবস্থা সংবিধান থেকে বাতিল করে তত্ত্বাবধায়ক ব্যবস্থাও বাতিল করে দিয়েছিল এবং সংবিধানের নানা রকম সংশোধন তারা সংসদকে ইউজ করে নিয়ে আসার চেষ্টা করেছিল এবং দেশটাকে শোষণ শাসনের একটা হাতিয়ার হিসাবে ইউজ করেছিল, নিজেদের সম্পদ অর্জনের একটা মাধ্যম হিসেবে তারা ইউজ করেছিল। এখন সংবিধানে গণভোটের প্রবর্তন এবং সংবিধান সংশোধন করার জন্য জনগণের কাছে যেতে হবে এবং তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরত আসা, এই যে দুটো কাজ, এই দুটো কাজ বাংলাদেশের গণতন্ত্রকে শক্তিশালী করবে, বাংলাদেশের গণমানুষের ভয়েসটাকে শক্তিশালী করবে। যেমন শক্তিশালী হয়েছিল 90 পরবর্তী বাংলাদেশের গণতন্ত্র 2006, 7, 8 পর্যন্ত। নানা সরকার নানা চেষ্টা করেছে সংবিধানের তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে সংশোধন করার জন্য, বিচারপতিদের বয়স টয়স নিয়ে, বিচারপতি কে হবে না হবে, এরকম অনেক কিছু। কিন্তু তারপরেও তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাংলাদেশে চালু ছিল এবং সেটা বাংলাদেশকে গণতন্ত্রকে শক্তিশালী করেছিল। এখন এই যে দুটো কাজ, এই দুটো কাজের জন্য যেটা হবে, বাংলাদেশের অপরিবর্তনীয় যদি হয়, জনগণের কাছে যদি যেতে হয়, জনগণের কাছ থেকে যখন যেতে হয় তখন সেটা যোগ্য জিনিসপত্রগুলো তখনকার সময়ের জন্য বাংলাদেশের জন্য উঠে আসে। না ভোটের ব্যবস্থা প্রচলন করতে হবে, এবং একই এলাকায় 50% ভোট না পেলে কয়েকবার ভোটের ব্যবস্থা করতে হবে। নির্বাচনী ব্যবস্থা, সংস্কার এবং গণভোট এবং জনগণ, এই তিনটাকে যদি আমরা এক করতে পারি, তাহলে বাংলাদেশের গণতন্ত্র রক্ষা পাবে, বাংলাদেশ দীর্ঘকালীন গণতন্ত্রের পথে হাঁটতে পারবে। এবং সেনাবাহিনীতে যেমন মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে কোনো রকম কুতু করলে, ঠিক তেমনি এখানেও যদি মৃত্যুদণ্ডের বিধান রাখা হয় সাংবিধানিকভাবে, কেউ কোনো কিছু চেঞ্জ করার চেষ্টা করলে, তাহলে বাংলাদেশে অগণতান্ত্রিক পথে আর উত্তরিত হবে না, সেটাই আমরা আশা রাখি। আপনার মতামত ভিন্ন হলে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।